শেষ পর্যন্ত যুদ্ধে জড়িয়েই পড়ল তাহলে বাংলাদেশ। না, ভারতের সঙ্গে নয়, আবার বাংলাদেশ নিজেই যে জড়ালো যুদ্ধে তাও নয়। তবু শুরুটা হলো বাংলাদেশের মাটি থেকেই। যারা শুরু করলো তারা যে বাংলাদেশের নাগরিক কিংবা বাংলাদেশের শাসক তা নয়, আসলে এটা প্রক্সি ওয়ার, মানে বাংলাদেশের মাটি ব্যবহার হবে, বাংলাদেশের নাগরিক বাংলাদেশের শাসক নয় যারা যুদ্ধ বাঁধালো, তবু বাংলাদেশের নাম। অবাক লাগছে তাই না? বলবো তার কথা। প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও নমস্কার জানিয়ে শুরু করছি খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার ক্যালকাটা ডায়ালগসের প্রতিবেদন। আমি মনোজ দাস। খুব একটা প্রচলিত হয়নি সংবাদটি, প্রচারিতও নয়, বাংলাদেশে তো নয়ই, কেমন যেন একদম একরকম একটা ব্ল্যাক আউট করা হয়েছে খবরটা। কারণ সহজবদ্ধ, খুবই সহজে বোঝা যাবে। এত বড় একটা কাণ্ড ঘটাচ্ছে পাকিস্তান বাংলাদেশের ভূমি ব্যবহার করে, এটা বাংলাদেশের স্বাভিমানের পক্ষে, যদি অবশ্য এখন স্বাভিমান বাংলাদেশের আছে কিনা সন্দেহ, তবে বাংলাদেশের ভূমি ব্যবহার করে যুদ্ধটা বাঁধাচ্ছে পাকিস্তান। একটা বড় একটা ডিপ স্টেট তার অংশ হিসেবে। যেমন গত তিন দিন আগে আফগানিস্তানে বোমা ফেলেছে পাকিস্তান, তেমনি এই বাংলাদেশের ভূমি ব্যবহার করে আর একটা যুদ্ধ বাঁধাচ্ছে। এটা একটা বড় একটা পরিকল্পনা ডিপ স্টেটের। বাইডেন সাহেব যাওয়ার আগে এই জিনিসটা বাঁধিয়ে দিয়ে যাচ্ছেন। বাংলাদেশের ভূমি ব্যবহার করে যে পাকিস্তান এই যুদ্ধটা করছে, এটা ইউনূস সরকারের পারমিশন ছাড়া হচ্ছে, এটা যেমন বিশ্বাস করা যায় না, তেমনি অবিশ্বাস্য। দেশের ভিতরে যখন সব দিকে খুব খারাপ অবস্থা চলছে, তখন এভাবে যুদ্ধে জড়িয়ে পড়াটা বাংলাদেশের পক্ষে আত্মঘাতী হলো কি না, সেই প্রশ্নটা উঠছে। কারণ যুদ্ধ যুদ্ধই, এটা একটুখানি যে ঠেলাঠেলি হয়ে থেমে গেল তা নয়, এটাও কিন্তু দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা, যদি অবশ্য বাংলাদেশের এই ইউনূস সরকার থাকে।
কিন্তু সেটাও অবশ্য কবে যাবে, কিভাবে যাবে, সব কিছু রাজনীতিতে কোনো কিছু নির্দিষ্ট করে বলা যায় না। সুতরাং এই জিনিসটা কবে ঘটবে, আদৌ ঘটবে কি না, কিংবা কতদিন লাগবে, তবে যুদ্ধ একটা বেঁধে গেছে। ঘটনায় আসি। এটা এতদিনে সবার জানা হয়ে গেছে যে পাকিস্তানের করাচি বন্দর থেকে প্রায় 870টি কন্টেনার নিয়ে দ্বিতীয় ক্ষেপের যে পণ্যবাহী জাহাজ, সেটা এসে পৌঁছেছে চট্টগ্রাম সমুদ্র বন্দরে এই কয়েকদিন আগে। এবং এটা আসবার পর আলু, পেঁয়াজ, টেয়াজের মতো সাধারণ সব পণ্য নাকি এসছে। আগের বারও তাই বলা হয়েছিল। পণ্যের আড়ালে অস্ত্রশস্ত্র এসেছে, এই সন্দেহ শুধু বাংলাদেশের বাইরের মানুষজনের নয়, ভারতের মানুষজনের নয়, বাংলাদেশের বড় সংখ্যক মানুষ তাদেরও বিশ্বাস। প্রথমবারও যেমন অস্ত্রশস্ত্র এসেছিল, এই দ্বিতীয় ক্ষেপেও সেটাই হয়েছে। কারণ প্রথমবারে তবে একটু লুকোচুরি চলেছিল, লুকোচুরি মানে গোপন করার একটা চেষ্টা চলেছিল সেবার, একেবারে কোনো কি কি জিনিস এসছে সেসব জিনিসের কোনো লিস্ট বা তালিকা সেবার দেয়া হয়নি প্রথমে, পরে একটা প্রকাশ করা হয়েছিল। এবারও সেই সন্দেহ তীব্র, এবং সেই সন্দেহটা তীব্রতর হয়েছে যখন খবর বেরোলো যে প্রায় 180টা কন্টেনার, ওই যে 870 ছিল তার থেকে 180টা কন্টেনার নাকি বেপাত্তা, তাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, খোঁজ মিলছে না তার। বন্দরে পৌঁছবার পর নাকি তার আগে সেগুলো সরিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। এবং চট্টগ্রামের মানুষের সাথে আমি কথা বলে বুঝতে পেরেছি যে কিছু অস্ত্র ওখানটায় চলে গেছে। আইএসআই পন্থী যে বাংলাদেশ সামরিক বাহিনীর মধ্যে রয়েছে, তারা সেগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে সেগুলো কিছু করেছে। এইবার দেখুন যে বন্দরে পৌঁছবার আগে কেন বলছি, এরকম ঘটনা আগেও ঘটেছে। 2004 সালে খালেদা জিয়ার আমলে যেভাবে কর্ণফুলী নদীতে সেখানটায় জাহাজ রেখে দিয়ে 10 ট্রাক অস্ত্র ডেলিভারি হয়েছিল, আর এবার তো কর্ণফুলীতে যাওয়ার কোনো দরকারই নেই। তার কারণ আইন বলেই পাক জাহাজ এখন চট্টগ্রামে আসবে, এসে নোঙর ফেলবে, সেখান থেকে যা দেয়ার সব দিয়ে দেবে, এবং ফিজিক্যাল ভেরিফিকেশান হবে না কনসাইনমেন্টের। সুতরাং এবার তো সেসব কন্টেনার চট্টগ্রাম বন্দর থেকেই নিশ্চয়ই উধাও হয়েছে। এই উধাও হওয়ার ব্যাপারে সায় আছে অবশ্যই সরকারের।
সরকারের সায় আছে, থাকতে বাধ্য, কিন্তু কোথায় গেল সেসব জিনিস? আমি খোঁজ নিয়েছি চট্টগ্রামে, সেখানকার মানুষ বলছে হ্যাঁ, তাদের অনেকেই যারা এসব ব্যাপারে খোঁজ খবর রাখেন তারা বললেন হ্যাঁ, এসব অস্ত্র তাদের কাছে, কিছু অস্ত্র এইভাবে ওই কন্টেনার থেকে গায়েব হয়ে গেছে এবং এই যে গায়েব হয়েছে এইগুলো দেয়া হয়েছে, ওই সেনারা দিয়ে দিয়েছে রোহিঙ্গা মুসলিমদের হাতে। আমি বিশ্বাস করতে পারিনি প্রথমটায় বিশ্বাস করতে পারিনি যে এমন ব্যাপার ঘটেছে, কিন্তু উত্তর মিলল মানে 23শে ডিসেম্বরের পরে যে খবর বেরিয়েছে তাতে উত্তর মিলল। পুরো উত্তর নয়, কিছুটা উত্তর। বাংলাদেশের বহু চর্চিত একটি পত্রিকা আছে ব্লিটজ, এই ব্লিটজ পত্রিকার বহু বিতর্কিত সম্পাদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী তিনি জানিয়েছেন এই সব গায়েব হওয়া কন্টেনারে ছিল অস্ত্রশস্ত্র এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যেসব আইএসআই এর লোকজন আছে তাদের তদারকিতে এইসব অস্ত্র গত 23শে ডিসেম্বর, 23-24 ডিসেম্বরের রাত্রে সেগুলো বিলি করা হয়েছে কক্সবাজার এবং তার আশেপাশে যে সমস্ত রোহিঙ্গা ক্যাম্প আছে সেই সব রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গা যুবকদের সেই অস্ত্র দেয়া হয়েছে এবং তাদের অস্ত্র শিক্ষাও যাদের আগের থেকে ছিল তারা তো পেয়েছেই, আর নতুন নতুন যুবকদের অস্ত্র শিক্ষা দেয়া চলছে। এর উদ্দেশ্য কি? রোহিঙ্গাদের বাংলাদেশ সরাসরি গিয়ে যুদ্ধ দেশের যুদ্ধে অংশ নেবে না, কারণ রোহিঙ্গারা তো আর বাংলাদেশি নয়, রোহিঙ্গারাও বাংলাদেশে এসছে বা উদ্বাস্তু হয়ে ওই আরাকান থেকে এসছে। সুতরাং রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিলে বলা যাবে না যে এটা বাংলাদেশ এই অস্ত্র ব্যবহার করছে আরাকান আর্মির বিরুদ্ধে, এটা বলা যাবে না। আর সেই জন্যই রোহিঙ্গাদের অস্ত্র দেয়া হয়েছে এই উদ্দেশ্যে। দেখুন, আরসা বা আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি যারা এখন পরাজিত হয়ে গেছে আরাকান আর্মির হাতে, কারণ তাদের একটা বড় অংশ মায়ানমার সরকারের সাথে মিলে আরাকান আর্মির সাথে লড়াইতে নেমে গিয়েছিল, মানে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইতে নেমেছিল। এখন সেই স্যালভেশন আর্মি আরসা, তারা তৈরি করেছিল পাকিস্তান। আরসা মানে আরসার যে মূল যে প্রথম নেতা যার নেতৃত্বে গঠিত হয়েছিল আরসা, সেটা করেছিলেন একজন পাকিস্তানি।
কিন্তু এতদিন আরসা লড়াইতে কিছু করতে পারছিল না, পাকিস্তানও কিছু করতে পারছিল না। এবার চট্টগ্রামে পাকিস্তান আসার সুযোগ পেয়ে তারা আরসার মাধ্যমে এবং রোহিঙ্গাদের মাধ্যমে তারা তাদের নিজেদের একটা যে অ্যাকশন, একটা পরিকল্পনা, সেটা কিন্তু তৈরি করেছে। সেই পরিকল্পনাটা কি? তাদের সাথে আপনারা জানেন যে কয়েকদিন আগে 29শে ডিসেম্বর থাইল্যান্ডে মিয়ানমারের চারপাশে যে দেশগুলো আছে তাদের প্রতিনিধিদের এক বৈঠক হয়। সেখানে বাংলাদেশের তরফে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব সেখানে যান এবং সেখানে গিয়ে তার সাথে কথা হয় আলাদাভাবে মিয়ানমারের যে মন্ত্রী তিনি গিয়েছিলেন তার সাথে, এবং সেখান থেকে একটা প্ল্যান তৈরি হয়েছিল। তারা যদিও মুখে বলছেন আমরা কোনো পক্ষেই নয়, আমরা আরাকান আর্মির সপক্ষে যেমন নয়, আমরা মিয়ানমার আর মিয়ানমারের যে শাসক তারাই হচ্ছে মিয়ানমারের শাসনের ভার যাদের হাতে, আমরা তাদের সাথে আছি। কিন্তু আসল যে ব্যাপারটা ঘটেছে, আমরা কিছুই করছি না, নিরপেক্ষ, এই ব্যাপারে মিয়ানমারের ভেতরে যে ঘটনা ঘটছে সেই ব্যাপারে নিরপেক্ষ, কিন্তু আসলে তারা কিন্তু সমর্থন দিচ্ছে পেছন থেকে মিয়ানমার কর্তৃপক্ষকে। কেন? তার কারণ তাদের প্ল্যান হচ্ছে মিয়ানমার কর্তৃপক্ষ একদিক থেকে তারা লড়াই করতে আসুক আরাকান আর্মির সাথে, আর এদিক থেকে রোহিঙ্গা পাকিস্তানের সহযোগিতায় রোহিঙ্গারা গিয়ে লড়াই করুক আরাকান আর্মির বিরুদ্ধে, এবং এই দুয়ের চাপে মাঝখানে স্যান্ডউইচ হয়ে যাবে আরাকান আর্মি, এইটাই হচ্ছে হিসাব। এবং সেই হিসাবে এই যে পাকিস্তান থেকে এই গোপন অস্ত্রশস্ত্র যেগুলো লুকিয়ে আনা হয়েছে সেইগুলো দিয়ে রোহিঙ্গাদের যুদ্ধের জন্যে তৈরি করা হচ্ছে, যাতে তারা আরাকান আর্মির সাথে লড়াইতে নামে। এটা ভাবার যথেষ্ট কারণ আছে। পাকিস্তানের জাহাজ থেকে গায়েব হওয়া কন্টেনারের যে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো রোহিঙ্গাদের হাতে দেওয়া হয়েছে, এটা হিসাব বলছে এবং সংবাদ সূত্রও জানাচ্ছে যে এটা হয়েছে। আরসা নতুনভাবে তৈরি হচ্ছে আরাকান আর্মির সঙ্গে লড়াইয়ের জন্যে। 24 এবং 25শে ডিসেম্বর রাত্রে গোলা বারুদ বিনিময় হয়েছে দুপক্ষে। খবর পাওয়া যাচ্ছে গত দুদিন পার্বত্য চট্টগ্রামের অংশে ঢুকেছে আরাকান আর্মি, কিছুটা অংশ তারা নাকি দখলও করে নিয়েছে।
এই যে দখল করে নিয়েছে, এটার অবশ্য পরিষ্কার কোনো খবর এখন অবধি পাওয়া যায়নি। কিন্তু আরাকান আর্মি বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের বিরুদ্ধে পাকিস্তানের সহযোগিতায় যেভাবে রোহিঙ্গাদের লেলিয়ে দেওয়া হয়েছে, আরাকান আর্মি এটাকে একদমই ভালো চোখে দেখছে না এবং তার জন্যে আরাকান আর্মি এগিয়ে আসছে কিন্তু সেখানে লড়াইয়ের জন্য। বাইডেন সাহেব চলে যাওয়ার আগে এই অঞ্চলে যুদ্ধের দামামা বাজিয়ে যেতে চান। গত পরশু রাতে পাকিস্তানের যুদ্ধ বিমান আক্রমণ করেছে আফগানিস্তান, সেখানে এখন বদলা নেওয়া শুরু করেছে আবার আফগানরা। এদিকে রণাঙ্গন বিস্তৃত হয়েছে চট্টগ্রাম সীমান্তে। ইউনূসের এখন, ইউনূস তিনি আমি কিছু জানি না বললেই তো বাঁচা যাবে না, বাঁচা যাবে না আমি কিছু জানি না বললে। ইউনূসের এখন সেই সখাত সলিলে ডুবে মরার অবস্থা। এখনকার মতো এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।